ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২৫ কুড়িগ্রাম ১-এ।
নদীবেষ্টিত জেলা কুড়িগ্রাম, এই জেলার চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত। আজ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ২৫ কুড়িগ্রাম-১ আসনে সেখানে দেখেছে ডিবিসি এক্সপ্রেস দেখছে সেখানে যে জনপ্রতিনিধি বা সামনে যারা নির্বাচনে প্রার্থী দলীয় মনোনয়ন পাবেন তারা ছুটে যাচ্ছেন জনগণের দোরগোড়ায় এবং সভা সমাবেশ করছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন Bangladesh থেকে মনোনীত প্রার্থী হারিসুল বারী রনি সাহেব। তার সঙ্গে আমরা কথা বলবো যে তার কি চিন্তা ভাবনা, তিনি কেন প্রার্থী হতে চাচ্ছেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। আমরা তার কাছে চলে যাই। এই যে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চাচ্ছেন, কেন হতে চাচ্ছেন?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। আসসালামু আলাইকুম সকল দর্শক শ্রোতা ভাইদেরকে, অন্যান্য ধর্মের প্রতি রইল শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আসলে আমি প্রার্থী হতে যাচ্ছি দেশের যে বর্তমান প্রেক্ষাপট, দুর্নীতি, দুঃশাসন, মানুষের ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে যে অব্যবস্থাপনা, এর প্রতিবাদে ইয়ং জেনারেশন, তরুণ নেতৃত্বের প্রয়োজন। এই লক্ষ্যে আমি প্রার্থী হতে মনোনিবেশ করেছি এবং চেষ্টা করছি ইনশাল্লাহ।
আরেকটি বিষয়, আপনার সংসদীয় আসন হচ্ছে সীমান্তবর্তী এলাকায় বলা চলে কয়েকটি জায়গা আছে। এই সীমান্তবর্তী এলাকা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা রয়েছে? যে বিভিন্ন সময় আমরা দেখি যে বিএসএফ বাংলাদেশিকে হত্যা করছে, সেসব বিষয়ে আপনি কি চিন্তা ভাবনা করেছেন?
হ্যাঁ, আপনারা জানেন আমাদের নাগেশ্বরী ভুঙ্গামারী যে আসন, এখানে আসন জুড়ে ভারতের সীমানা। এই সীমানায় বিভিন্ন সময় বিভিন্ন হত্যা এবং জোর জুলুম নির্যাতন আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে হয়ে থাকে এবং মাদকের অভয়াশ্রম। এর লক্ষ্যে আমি এবং আমার যা সমর্থনকারী আছে তাদের প্রতি আমার আহ্বান এবং আমার প্রচেষ্টা থাকবে আমরা যেন মাদকমুক্ত সমাজ গড়তে পারি এবং কোনো রকম অবৈধ গণহত্যা এবং সাধারণ মানুষের প্রতি কোনো জুলুম অত্যাচার যেন না হয়, এ বিষয়ে আমরা সব সময় সক্রিয় থাকবো ইনশাল্লাহ।
আরেকটি ছোট্ট করে বলবেন যে আপনি এই যে নির্বাচিত যদি হয়ে যান তাহলে জনগণের জন্য কি রকম কাজ করবেন বা কি রকম প্রতিশ্রুতি দেবেন আপনি?
ধন্যবাদ। আপনারা জানেন আমার এই অঞ্চলের নদীর যে বিস্তার, আমার তিলাই থেকে নুনখাওয়া পর্যন্ত যে নদী, এই নদীতে আমি চাই আমাদের ভাগ্যের যে অভিশাপ হিসেবে নদীকে আমরা পেয়ে যাচ্ছি, এটাকে আমরা যেন আমাদের উপকারে কাজে লাগাতে পারি, সাধারণ জনগণের উপকারে কাজে লাগে। কিভাবে? নদীর সঠিক নব্যতার মাধ্যমে নদী শাসন করতে হবে, নদীর নব্যতা ঠিক করতে হবে। আমাদের যে ভারত থেকে পানি আমাদের এই হুট করে চলে আসে, এইটাকে আমাকে প্রতিহত করতে হবে। মানুষের ভাগ্যে যেন কখনো এই পানি নদীকে অভিশাপ হিসাবে না আসে। আমি চাচ্ছি আমার এই সুষ্ঠু ব্যবস্থাপনায় এবং নিরপেক্ষভাবে কাজ করার মাধ্যমে এই নদীকে আমাদের যোগাযোগের মাধ্যম এবং আমাদের এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে চাই এবং স্বাস্থ্যসেবা, মাদকমুক্ত Bangladesh গড়ার আমার এই অঞ্চলকে ঘোষণা করতে হবে এবং আমার এই এলাকার বাসীর যে স্বপ্নের দাবি, আমার এই এলাকাবাসীর যেটা যেন সমাজে যেন হক প্রতিষ্ঠিত হয়, অন্যায় থেকে আমরা যেন নিস্তার পাই। 53 বছর যে অন্যায়ের মাধ্যমে দেশ দুঃশাসনের মাধ্যমে অতিবাহিত হয়েছে, কোনো রাজনৈতিক ব্যক্তি যে প্রতিশ্রুতি দিয়েছে তা বাস্তবায়ন করতে পারেনি এবং তারা যা কিছু করেছে নিজের আত্মীয় স্বজন এবং দুর্নীতির মাধ্যমে সে নিজেকে এবং তার যে তাদের রাজনৈতিক দল আছে তাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে আমাদের সমাজে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামের কোনো বিকল্প নাই। এই লক্ষ্যে ইসলামী আন্দোলন Bangladesh, আমির পীর সাহেব আমাকে এই আসনে যেহেতু আমাকে আস্থার একটা গুরুদায়িত্ব দিয়েছে, তার প্রতি সম্মান জানিয়ে আল্লাহ পাকের রহমত কামনা করে আপনাদের সকলের ভালোবাসার দোয়া নিয়ে আমি এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে ইসলামী আন্দোলন Bangladesh মনোনীত যে প্রার্থী রয়েছেন তিনি কিন্তু বলছেন যে তিনি নির্বাচিত হলে এই কুড়িগ্রাম-১ আসনের যে দুটি সংসদীয় উপজেলা রয়েছে সেই উপজেলার মানুষের ভাগ্যের উন্নয়নে তিনি কাজ করবেন এবং যেহেতু কুড়িগ্রাম এর এই আসনটিতেও নদীবেষ্টিত এলাকা, সেক্ষেত্রে তিনি নদী যাতে অভিশাপ না হয় সে বিষয়টিও কিন্তু বলছেন, যাতে নদীকে কাজে লাগানো যায়, নদী থেকে যাতে সাধারণ মানুষের ভাগ্যের চাকা ঘুরে যায়। তো শুনছিলেন, যদি তিনি নির্বাচিত হতে পারেন তাহলে এই কাজটি তিনি করবেন। তো এই CSRM DBC express আজ সারাদিন কুড়িগ্রাম-১ আসনে রয়েছেন। তো আমরা পরবর্তী বিকেল ৫টায় আরেকটি স্পটে অন্য একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।